আজকাল ছেলেদের কোনো কাজ কাম নেই, সারাদিন ফ্রি ফায়ার জোয়ানে পড়ি থাকে।
Dime si tú sola en la cama te toca.
বাড়ি আছে না? আরে মেয়েটা কনে গেল এখন? এ মা,
আমার বাড়ি এসো, কি যদি বাড়ি ঠিক দাও, আমি একটু পানি নিয়ে আনছি। আরে 300 হ্যাঁ ঠিক আছে।
এই দুর্যোগ কবলিত এলাকায় বিশুদ্ধ পানির খুব অভাব। অতিরিক্ত বৃষ্টি, ঝড়, নদী ভাঙন, লবণ বৃদ্ধি লেগেই আছে। মেয়েটা সেই একা একা 1-2 কিলোমিটার দূর থেকে পানি আনবে। মা মরা মেয়েটার জন্য খুবই চিন্তা হয়, একা একা যায় পানি আনতে। এলাকায় বোগাড়ি পোলাপানদের জন্য শান্তি নেই, গাঁজাখোর, মদখোর।
চিচি মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি বাড়ি প্রাণে নাহি সয়।
শোন, কি হয়েছে? মরে গেছ না? হ্যাঁ। তাহলে তোর চিন্তা নেই, আমাদের কোনো দোষ নেই। চালা ভাই।
ও রে, আজকে এত লেট করে ঘুমিয়ে তুললাম, ঘুমিয়ে থেকে এত দেরি গেল, পানি দিলাম না, সেই 11টা বাজে গেছে। যাই পানির লাইনটা দিয়ে আসি।
আর পানি প্লান্টের ভিতরে কিভাবে লাশ আসলো? তাও মেয়ে মানুষের লাশ?
এর দায় কমা নেওয়া যাবে না, এলাকাবাসীকে খবর দিতে হবে।
চাচা কি হলো? চাচা, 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 পানি ওঠো।
আমার ভুলে বাপ পালিয়ে আসতে গেল। আরে আমি কি দেখতেছি? ও আল্লাহ।
মাতব্বর সাহেব, ওরা দুজন তো দোষ নিজের মুখে স্বীকার করলো। ধর্ষণের বিচার কিন্তু কঠিন বিচার হওয়া দরকার। ওরা দোষ যেহেতু নিজের মুখে স্বীকার করেছে, এর একটা উত্তম বিচার হওয়া দরকার, যাতে বাংলাদেশের ভিতরে আর কেউ ধর্ষণ করার না সাহস পায়।
হ্যাঁ বাবু ঠিক বলেছো, এর একটা উত্তম বিচার হওয়া দরকার। তুমি আগে গিয়ে একটু
ভাই।
বাপ কি হবে আমার মেয়েটা?
বিচার হবে, আবার দেবো তুই, আবার একটু দেবো, দেও আবার একটু দেবো। মাতব্বর সাহেব, এটা বিচার বেশি দেরি করে দেবো না, এদের কি বিচার করা যায়, এদের কি শাস্তি দেওয়া যায়?
এদের তো মৃত্যুদণ্ড দেওয়া উচিত। এদের এমন শাস্তি দেবো যে সমাজের সব যুবকেরা এরকম কাজ যেন আর না করতে পারে, সেই শিক্ষা পাবে এবং এরা যেন বেঁচে থেকেও সমাজে বেঁচে থেকেও মানে মৃত থাকে, এদের সেই বিচার দেবো। দাঁড়াও, এদের ব্যবস্থা করতেছি।
গেল চাইয়া দেখলি না রে মাখন তোলা রসের গোল্লা।
বাংলাদেশে আছে যত নারী ধর্ষণকারী, তাদের জন্য একটা আইন করা খুব জরুরি। ধর্ষণকারীর কেটে কুত্তা দিয়ে খাওয়াই দিতে হবে, করে নে আইন।
মরি লজ্জায় বন্ধু কি যে কয়, আয় আজকে খালি।
দেবো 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 না দেবো দেবো এখন হাইতে দেবো এখন। মাতব্বর সাহেব, এখন হলো হাইতে হলো, এই এখন হলো মারা দরকার বলো।
হাসতেছে কি বলো? এই 100 করে 200 বেতন বাড়ি মারো।
দেবো এখন দেবো।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বাপু? হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বাপু?
মাতব্বর সাহেব, ওরা ভুল করে ফেলেছে, ওদের ছেড়ে দেন, আমি 50,000 টাকা দিচ্ছি।
50,000 টাকা দেবা তুমি আমার, ওদের ছেড়ে দিলি? ও আচ্ছা, তা চলো বিচার সবাই চলো দেখি একটা ব্যবস্থা করতেছি।
মায়ের বন্ধ করলে না, মায়ের হবে শুধু মার, এরা দুটোর মায়ের ব্যাপার রাখতে হবে শুধু।
বস বস আমাদের বাঁচান বস। চিন্তা করি না, মাতব্বরের সাথে কথা বলছি আমি। এই শালা আমার এক সাইডে ডেকে নিয়েছে, এ আমার 50,000 টাকা ঘুষ দিতে এসে যেন এর কাছে শাস্তি মাফ করে দেয়, এর কাছে মাফ করে দেয়। এর মতো কিছু দালালের জন্য আজকাল বাংলাদেশে ধর্ষণের কোনো বিচার হয় না। এর মতো দালালের জন্য আজকে ধর্ষকরা বাংলাদেশে মাথা উঁচু করে ঘুরে বেড়ায়। তাহলে এর আগে মারার দরকার। এ সব ধরো, এর একদম একদম ফেলো।